Another unboxing video. তোমরা আমার পার্সেল ওপেনিং গুলো অনেক পছন্দ করো, so that's why I am thinking to unbox this product in front of you. So if this product will disappoint me, then you will see my real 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 sad face. আর যদি প্রোডাক্টটা ভালো হয় তাহলে তো অনেক খুশি হয়ে যাবো আর একটা ভালো রিভিউ শেয়ার করবো। তো চলো এখন ওপেন করি। ও আগে বলি, প্রোডাক্টটা নিয়েছি হচ্ছে Rafia fashion and beauty B D থেকে। আর আমার যত পার্সেল আছে সব তোমরা দেখবা দামে কম মানে ভালো, মানে একটু কমের মধ্যে ভালো প্রোডাক্ট কেনার আমি চেষ্টা করি। This is the kurti. আমার অনেক পছন্দ হয়েছে। আমি একদম ভিডিওতে এভাবেই দেখছি, সেম এই দুইটা কালারের কম্বিনেশন ছিল, এখানে একটু ফ্লাওয়ারের এমব্রয়ডারি ছিল, ঠিক যেমন দেখছি তেমনই। I love this product. আর এটা নিয়ে খুব দ্রুত একটা গেট রেডি শুট করবো। এবার আসি প্রাইসে। এই এত সুন্দর একটা কুর্তি, এই সাইজ অনলি থ্রি ফিফটি টাকা। Can you imagine? তোমরা যদি সেম প্রোডাক্টটা নিতে চাও এখনই আপুদের পেজে ইনবক্স করতে পারো, অনেক কালেকশন আছে। আমার মনে হয় আমি আরেকটা নিবো, বাট এই মাসে আর পসিবল না, সামনের মাসে বেতন পাওয়ার পরে। Thank you so much for watching, bye bye.